কি বলছো মাইনুর? কাকে বলছো? ওটা কি বলো তো? ছাগলটা কি বলছো? ওকে হ্যালো বলে দাও। তোমার হ্যালো শুনে উঠে দাঁড়াইছে।
কি করবে?
তোমাকে ধরবে। চলো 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 চলো, ওই গাড়ি চলে আসছে, চলো। ভয় পেও না বাবা, তুমি আর ভয় কেন পাচ্ছ? চলো চলো। ও নিজেই ছাগলকে হাই বলছে, আবার ছাগল দেখে তো ভয়ই পাচ্ছে।
না,
আসো, আমি চলে যাচ্ছি, তুমি ভয়তে কোথায় চলে যাচ্ছ?
আরে তুমি নিয়ে যাও।
আমি পারবো না। আচ্ছা, মানুষ ভয় পায়। টাটা, আমি চলে যাচ্ছি। দৌড় দাও, দৌড় দাও। আসো, এই তো আমি নিয়ে আসতেছি, আসো আসো, হাত ধরো। মাইনুর, তুমি বাজারে এসে কি খাচ্ছ? আইসক্রিম। কি আইসক্রিম ওটা? কোন আইসক্রিম?
হ্যাঁ, ভালো টেস্টি,
কেমন টেস্টি? খুব টেস্টি। তোমার খুব পছন্দ? চলো চলো, এবার অন্যদিক যাওয়া যাক, চলো। জি,
এখানে বড় মাছ দিছি।
বড় মাছ ধরেছো?
হ্যাঁ,
কি ধরেছো? হাঁস। একটা হাঁস আর একটা মাছ একসঙ্গে ধরেছো? কই কই দেখি, খুব মজা হবে আজকে, রান্না করে খাওয়া যাবে।
না, চলে যাবে নি পুকুরি, চলে যাবে নি।
হ্যাঁ, পুকুরে চলে যাবে না, উঁচু করো উঁচু করো, পুকুরে যাবে না, না এখান থেকে পুকুর অনেক দূর। উঁচু করো উঁচু করো। কই? হ্যাঁ কই? এটা তো প্লাস্টিক মনে হচ্ছে, প্লাস্টিকের মাছ আর প্লাস্টিকের হাঁস। হ্যাঁ, আমাকে উল্লু বানানো, দাঁড়াও তোমাকে আমি মজা দেখাচ্ছি। তুমি দাঁড়াও দাঁড়াও।
ওয়াও, ম্যাজিক দেখবেন?
জি হ্যাঁ, দেখবো, দেখাও কি ম্যাজিক।
এই এই আছে না,
হ্যাঁ, ওইটা কি তোমার হাতে?
কি কি ম্যাজিক?
কি ম্যাজিক?
এটা হচ্ছে ঘোরা দেবে এখানে।
হ্যাঁ দেখি কি ম্যাজিক, আমি তো বুঝতেছি না। এ আর একটা ফ্যান হয়ে গেছে, সুন্দর তো, ওয়াও, সেই সুন্দর, দেখেছো?
দেখেছো?
হ্যাঁ, মাইনুরের ম্যাজিকের জন্য একটা লাইক করো।
ওরে বাবা,
সুন্দর সুন্দর শোনা।
এখানে গোড়ায় দিয়ে একদম গোড়ায় দিয়ে তো মারা করতাম, যার গোড়ায় দিয়ে এম করে দিয়ে এম করে দিয়ে সারাতে প্যান হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ সুন্দর।
ওই ব্লক হয়ে যায়।
রায়হান, কি করতিছো?
জি, আমরা একটা জিনিস বানাবো।
একটা জিনিস বানাবা?
হ্যাঁ,
আর একটু দে।
আচ্ছা দেখি কি ম্যাজিক জিনিস বানাও। এটা কি পাতার পরে কি দিচ্ছ?
শ্যাম্পু।
শ্যাম্পু। এটাতে কি হবে?
এটাতে দেখেন আর একটু পর
আচ্ছা দেখি।
লাগাইছি
দিলাম।
জি জি,
ওয়ামো, আরে আমার কাছে আছে, ওই দেখো থামে গেছে,
এটা লাগিয়ে পেলাম না, দেখুন শ্যাম্পু দেওয়া।
আচ্ছা দেখি মামা কি করে।
এই দেখো।
আর না এইটা এই ছেড়ে ওই দেখ পুরো স্প্রিং ও Spring
আচ্ছা ছেড়ে দাও, চলে যাও। হ্যাঁ, ওটা কি বানাইছো? speed bolt.
দেখ এখান তো যদি সোজা না তাহলে তো ওই দেখ একটা পানির রস নিয়ে।
ওই দেখো কোথায় চলে যাচ্ছে। আচ্ছা দেখি দেখি, ওই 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 যে শিববির মাথা সরাও, ওই যে চলে যাচ্ছে। ওই দেখো ঘুরে চলে আসতেছে।
আবার ঘুরে চলে আসছে।
এই যে ওয়াও, মাইনুর একটা দারুণ জিনিস তো,
ওয়াও, তাই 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 দাও।
দেখেছো আমাদের কাছে আবার চলে আসছে।